তা বাবা ভোলানাথ অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তিনি তাকে সন্তুষ্ট করার জন্য পয়সা লাগে না। দেখো, এই ফুলগুলোর নাম হচ্ছে ভাট ফুল। এই ফুলগুলো ভোলা মহেশ্বরের খুব পছন্দের ফুল। এই ফুলগুলো সাধারণত চৈত্রি মাসেই ফোটে। বনে বাতারে ফোটা ভাট ফুল, ধুতরা ফুল, ধুতরা ফুলের গোটা, করবী ফুল, করবী ফুলের গোটা, এ আকন্দ ফুল, আর একটু বেলপাতা, একটু বাতাসাই সন্তুষ্ট ভোলা মহেশ্বর। তাকে মন দিয়ে ডাকলে পাওয়া যায়। ভোলা মহেশ্বরের পুজো করতে গেলে বিশেষ কিছু টাকা পয়সা খরচ হয় না। তিনি অল্পতেই সন্তুষ্ট। বনে বাতারের জিনিস খুঁজে এনে বাবার পুজো করলেই তিনি সন্তুষ্ট।